আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, দেখতে দেখতে Qurbani ঈদ এসে পড়েছে, আর আমিও চিন্তা করলাম যে আপনাদেরকে এবার একটা হাটে ঘুরে নিয়ে আসি। তো এখন আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা সারুলিয়ার ঐতিহ্যবাহী হাটে। তো সামনে যেহেতু ঈদ এসে পড়েছে, তাই আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। তো হাটটি কিছুদিন হলো হয়েছে, তাই তেমন কোনো গরু নেই। এ হলো এক নং হাসলি হাট, সকাল সকাল কেউ নেই। এই দেখেন চারিদিকের অবস্থা, একদমই ফাঁকা, চারিদিকে তেমন কোনো গরুই নেই। তো যাই হোক, হাটের একটু ভিতর দিকে বেশ কিছু দেশি গরু এবং আরও ইন্ডিয়ান দামড়া সহ আরও অনেক ধরনের গরু রয়েছে। ঢাকা সারুলিয়ার এই হাটটি প্রত্যেক বৃহস্পতিবারই হয়, তাছাড়া Qurbani দেখে এখন প্রত্যেক দিনই হবে। এই যে এই লাল গরুটা দেখেন, দেশি গরু, একদম পিওর দেশি। যে কোনো কালারের, যে কোনো সাইজের সব রকমের গরুই আপনারা পেয়ে যাচ্ছেন সারুলিয়ার এই হাটে। দেশি বিদেশি অনেক গরু এখানে পাওয়া যায়। আমরা একটু ভিতর দিকে যাচ্ছি, দেখি আর কোনো গরু ছাগল আছে কিনা। ততক্ষণ ভিডিওটি টানাটানি না করে আমাদের সাথেই থাকুন।
Qurbani আবার ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, এলো কুরবানির ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, এলো কুরবানির ঈদ।
মাঝখান দিয়ে কথা নাই বার্তা নাই, কই থেকে কার গরু সুইটাই সেই জায়গাতে দৌড়াদৌড়ি শুরু করতেছে। তো আমরা এখন গরুটাকে জিজ্ঞেস করব যে কেন সে দৌড়াদৌড়ি করতেছে। ওই গরু, এই তোর জায়গা থেকে তুই দৌড়াদৌড়ি শুরু করছিস কি লিগা? মানুষ তো ডরাইবো। এই বাঁচাইছি আল্লাহ গো, এ সাত সকাল আমার এই গাতার ফানির ভিত্তিতে গোসল করাইতে গেছে, এর সাইতে আমার জায়গার ভিত্তে খারই থাই এই বালা।
এই বেটা আয় আয়, তোর গোসল করাইতে হবে, ওঠ।
আর আজীবন চেষ্টা করলেও পারবা না, গুতা মাইরা রকেট ছাড়াই তোমার আসমানের উপরে ফাটাই দিমু।
ওই তুই আমার ঘুতা মারবি খা, আরে বেটা তোরে আবার আমি গোসল করতে ঠিকই লই যাই। ওঠ, আয় আমার লগে।
তো আমরা এই গরুকে জিজ্ঞেস করব তার হাটে এসে কেমন লাগছে। এ তোমার জিগান লাগতো না, আমারটে খুব আনন্দ লাগতাছে, কারণ হগলটে আমারে দেখতে আহে, বুঝছো? আই খুব সেলিব্রিটি। হ্যাঁ। আর ভাই হাটে এসে আপনার কেমন লাগতেছে? আমরতে ভালা লাগতাছে, মোর গোবর অনেক সুন্দর, লই যাও গেরান কইতাছে। হাম্বা, ও না আমি তো মানুষ, ও সরি, আসলে গরুদের সাথে থাকতে থাকতে আমার নিজেরই কেমন গরু মনে হইতেছে। তো যাই হোক, এই জায়গাতে দেখতেছেন অনেকগুলো গরু আছে, দেশি গরু, আবার ইন্ডিয়ান দামরাও আছে দেখেন।
পাপ রাশি সব দূর করো আজ আছে যা মনের, আল্লাহ রাহে কুরবানি দাও। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, এলো কুরবানির ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, এলো কুরবানির ঈদ।
এইদিকে এই গরুটা অনেক ক্লান্ত হয়ে শুয়ে রয়েছে, দেখতে পারতেছেন। আরে ভাই, এতটাই ক্লান্ত হয়ে রয়েছিস, আরে দেখবো তারে গুটা মারিব অবশ্য। ভাইরে ভাই, তোর গুতা খাওয়ার আমার দরকার নাই, আমি অন্যদিকে যাই। শুনলাম একদিকে গোসল করাইতেছে গরুকে, তো আপনাদেরকে এখন দেখে নিয়ে আসবো কিভাবে গরুকে গোসল করানো হচ্ছে।
রাশি সব দূর করো আজ আছে যা মনের, আল্লাহ রাহে কুরবানি দাও। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
হাম্বা, মোর শাড়ি দে, তোর শাড়ি দে, নাইলে গুটা মারিব লাঠিও মারিব। এটার বালতি কিন্তু হালাইয়ে দিব মরে, সাইডে দে কইছি, সার মরে সার। যে এক মুরব্বী চাচার সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? বালা। আপনার কয়টা করে নিয়ে আসছেন? বারোটা। কোন জায়গা থেকে? নারুটিয়ে। এই হাটে আসছেন? না। এই মহিষটার দাম কত? মহিষের দাম সাড়ে পাঁচ লাখ টাকা করছে। তো যাই হোক, এদিকে দুইটা ইন্ডিয়ান দামড়া আছে বা ইন্ডিয়ান বলদ যাই বলেন আপনারা। তাছাড়া এতক্ষণে আমাদের অনেক খিদা লেগে গেছে। আর এদিকে দেখলাম গাড়িতে হালুয়া দিয়ে রুটি বিক্রি করতেছে। আমরা এখানে খাওয়া দাওয়া করার পরে দেখলাম এদিকে একটা গরু ভুল করে অনেক বড় করে ছেড়ে গেছে। এই জায়গাতে অনেক গরু আছে, দেখতে থাকেন।
এই হর, ক্যামেরার সামনে আমি দাঁড়াবো।
আরে না, আমি দাঁড়াবো।
না, আমি দাঁড়াবো, হর। এ তুমকু কাউরে দাঁড়ানো লাগবে না, আমি এই জায়গাতে বইয়ে থাকবো।
আমি দাঁড়াবো।
হ্যাঁ।
ঈদে কুরবানি আবার। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, এলো কুরবানির ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, এলো কুরবানির
তো চারিদিকে তো অনেক গরু আপনাদেরকে দেখালাম। এই জায়গার গরুর কালারটা অনেক সুন্দর লাগতেছে। আর আপনাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি, আর একটা কালো গরু আছে, আপনাদেরকে এখনই দেখাবো। এই যে গরুটার কথা বলছিলাম, এখন এই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাচ্ছে। আর আমরা আর দেরি করব না, অনেক সময় ধরে আমরা ঘোরাঘুরি করলাম, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন। আপনাদের কার কার বাড়ি ঢাকা সারুলিয়া হাটের কাছাকাছি আছে তাও আমাকে কমেন্টসে জানাবেন। আজকের ভিডিও আর বেশি দেরি করছি না, এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।